আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভার্জিন ক্রিমগুলা যাদের প্রয়োজন, আমাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, অনেক আপুদের রিকোয়েস্টে এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে এসছে। ইন্ডিয়ান হাই কোয়ালিটি এবং একশো পার্সেন্ট সেফ, একশো পার্সেন্ট কার্যকরী প্রোডাক্ট, কোনো প্রকার সাইড ইফেক্ট নেই। এটি ব্যবহারের মাধ্যমে আপনার পার্সোনাল বা গোপন অঙ্গের যেসব সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো সমাধানের জন্য এবং টাইটেনিংয়ের জন্য এটি খুবই কার্যকরী। বায়োবিউটি ব্র্যান্ডের ভার্জিন অ্যাগেইন ক্রিমটি পঞ্চাশ মিলির নয়শো নিরানব্বই রুপি। এটি যাদের প্রয়োজন রয়েছে আমাদের তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট অফার রয়েছে, সাথে হোম ডেলিভারি ফ্রি। এটির আমাদের সাবেক মূল্য ছিল উনিশশো আশি টাকা, বর্তমানে তেরোশো আশি টাকা ডেলিভারি চার্জ ফ্রিতে আপনারা অর্ডার করে নিতে পারবেন। যাদের পার্সোনাল প্রোডাক্ট প্রয়োজন, একশো পার্সেন্ট কার্যকরী ভার্জিন ক্রিম প্রয়োজন, তারা girls choice শপ থেকে অর্ডার করে নিতে পারবেন। অবশ্যই একশো পার্সেন্ট কোয়ালিটি প্রোডাক্ট আমরা সেল করি, কার্যকরী প্রোডাক্ট। তা আপনি নিশ্চিন্তে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করুন।